আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর প্রেগনেন্সি ড্রেসের ডিটেলস ভিডিও শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে এই জামাটিতে আমি ফ্লেক্সিবল কাপড় ব্যবহার করেছি। জামাটির লম্বাতে রয়েছে আটচল্লিশ ইঞ্চি এবং বডি রয়েছে ছিচল্লিশ ইঞ্চি। আপনারা ইচ্ছে করলে আপনাদের লম্বা এবং বডির মাপ অনুযায়ী এই সুন্দর জামাগুলো তৈরি করে নিতে পারবেন। জামাগুলোর দুপাশে দুটি চেন রয়েছে, যার মাধ্যমে আপনারা খুবই সহজে বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। এছাড়াও জামাটির কোমরে আমি সুন্দরভাবে কুচি দিয়ে নিয়েছি, যাতে আপনারা প্রেগনেন্সি অবস্থায় এবং পরবর্তী সময়ে পরতে পারেন। জামাগুলোতে ফ্লেক্সিবল কাপড় ব্যবহার করা হয়েছে। জামাগুলো পরতে খুবই আরামদায়ক হবে। এই গরমের জন্য এই জামাগুলো একদম বেস্ট। আপনারা যদি এই সুন্দর জামাগুলো আপনাদের বডি এবং লম্বার মাপ অনুযায়ী ডিজাইন দিয়ে তৈরি করে নিতে চান, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ তাহিয়া রকমারি শপে একটি এস এম এস দিতে পারেন। আপনাদের পছন্দ মতো কাপড় দিয়ে বডি এবং লম্বার মাপ এবং হাতার মাপ অনুযায়ী জামাগুলো তৈরি করে দেওয়া হবে। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজে হাতে তৈরি সকল ধরনের কাস্টমাইজ বেবি ড্রেস পেয়ে যাবেন। আপনারা ইচ্ছে করলে বেবি নকশিকাঁথা এঁকেও নিতে পারেন। একই ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ইচ্ছে করলে বাচ্চাদের জামা, বড়দের জামা এবং বেবি নকশিকাঁথা সবগুলো একই সাথে নিতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এ পর্যন্ত সবাইকে জানাচ্ছি আল্লাহ হাফেজ। আবারও আমার ফেসবুক পেজের নামটি বলে দিচ্ছি, তাহিয়া রকমারি শপ।